ওজন কমছে না? আপনার ওজন কমানোর চেষ্টায় দ্রুত সাফল্য আনবে এমন আটটি সকালের অভ্যাস আজকে আলোচনা করব। ওজন কমানোর সাথে সাথে এই অভ্যাসগুলি আপনার শরীর সুস্থ রাখতেও সাহায্য করবে। তাহলে শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, এক গ্লাস জল খাওয়া। সকালে নাস্তা খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নিতে পারেন, সেটাতে একটু পেট ভরা লাগবে। তখন কম নাস্তা খেলেও মনে হবে পেট ভরে গেছে। আর জলে কোনো ক্যালোরি নেই, ওজন বাড়ায় না, তাই নাস্তা করার আগে কোনো দুশ্চিন্তা ছাড়া আপনি এক গ্লাস জল খেয়ে নিতে পারবেন। দিনের অন্যান্য বেলাতেও আপনি এই টেকনিকটা ইউজ করতে পারেন। খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে তারপর খাওয়া শুরু করবেন। ফলে আপনি স্বাভাবিকভাবে যতটুকু খেতেন তার চেয়ে হয়তো কম পরিমাণে খেলেও পেট ভরে যাবে এবং সেটা ওজন কমাতে সাহায্য করবে। অনেকের একটা ধারণা আছে যে খাবার আগে জল খেতে নেই, খেলেও সেটা কমপক্ষে আধ ঘন্টা আগে না খেলে হজমের সমস্যা হবে। এই পরামর্শের বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। সুযোগ থাকলে খাওয়ার আগে নিশ্চিন্তে জল খেয়ে নিতে পারেন। টিপস নাম্বার টু, দিনের নাস্তা ঠিক করে ফেলা। আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমরা অনেক সময় অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলি। এই একটু সিঙ্গাড়া, লুচি, জিলিপি বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এগুলো স্বাস্থ্যকর খাবার নয়, এটা আমরা সবাই জানি, তাও লোভ সামলানো কঠিন হয়ে পড়ে। এটা ঠেকানোর একটা উপায় হতে পারে। সকালেই যদি আপনি আপনার দিনের ব্রেকফাস্ট এর কথা চিন্তা করে রাখেন, ক্ষুধা লাগলে কি খাবেন এটা যদি আগে থেকেই ঠিক করে রাখেন, হয়তো একটা বক্সে ফল কেটে সাথে নিয়ে গেলেন বা এক প্যাকেট বাদাম সাথে রাখলেন। ঘরে তৈরি কোনো স্বাস্থ্যকর খাবারও হতে পারে। সকালে পরিকল্পনা করে রাখলে বা সাথে খাওয়ার মতো কিছু থাকলে হয়তো এই অস্বাস্থ্যকর খাবারের প্রতি আকর্ষণ ঠেকানো অনেকটাই সহজ হবে। টিপস নাম্বার থ্রি, সকালে হেঁটে হেঁটে কাজে বা স্কুলে যাওয়া। আপনি সকালে যখন কাজে যাচ্ছেন বা বাচ্চাকে স্কুলে দিয়ে আসছেন, দেখুন হেঁটে যাওয়া যায় কি না। বেশি দূর হলে অল্প অল্প করে শুরু করুন। রিকশায় গেলে একটু আগে নেমে শেষ দশ মিনিট হেঁটে গেলেন। বাসে গেলে এক দুই স্টপ আগে নেমে বাকিটুকু হেঁটে গেলেন। গাড়ি দশ মিনিট আগে কোথাও পার্ক করলেন। আস্তে আস্তে হাঁটার পরিমাণটা বাড়াবেন আর হাঁটার সময় জোরে হাঁটার চেষ্টা করবেন। এই যে এভাবে প্রতিদিনের কাজের মধ্যে, যাতায়াতের মধ্যে যদি অল্প করে ব্যায়াম ঢুকাতে পারেন, তাহলে নিয়মিত এই চর্চাটা থাকবে। শুধু ওজন কমানোর জন্যই না, ওজন কমে যাওয়ার পরে সেই ওজন ধরে রাখার জন্য এবং শরীর সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা অপরিহার্য। টিপস নাম্বার ফোর, চিনি ছাড়া চা কফি খাওয়া।
সকালে যদি চা কফি খাওয়ার অভ্যাস আপনার থাকে, তাহলে সেগুলো চিনি ছাড়া খাওয়ার অভ্যাস করবেন। চিনি থেকে খুব সহজেই বাড়তি ক্যালোরি আসে, ওজন বেড়ে যায়। সুস্থ থাকার জন্য আলাদা করে চিনি খাওয়ার কোনো প্রয়োজন নেই। সেখান থেকে কোনো বিশেষ পুষ্টিও শরীর পায় না। তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে চিনি যতটুকু এড়িয়ে চলা সম্ভব ততই ভালো। চা কফিতে চিনি কমিয়ে দিলে বা চিনি খাওয়ার অভ্যাস বাদ দিলে তো ওজন কমাতে অনেক সহায়ক হবে। প্রথম প্রথম একটু খারাপ লাগবে আপনাকে, কিন্তু আস্তে আস্তে দেখবেন চিনি ছাড়া চাই ভালো লাগছে। আবার চায়ের সাথে অনেকে বিস্কুট খান। বিস্কুট খেতে মিষ্টি না হলেও সাধারণত ভালো পরিমাণ চিনি দেয়া থাকে। অধিকাংশ বিস্কুটেই অনেক পরিমাণে ক্যালোরি থাকে। কিছু কিছু মিষ্টি বিস্কুটে থাকে প্রায় দুশো ক্যালোরি, যা তিনটা সেদ্ধ ডিমের সমান। তাই যখন ওজন কমাতে চেষ্টা করছেন তখন চায়ের সাথে বিস্কুট এড়িয়ে চলা ভালো। আর বিস্কুটের পরিবর্তে আপনি মুড়ি খেতে পারেন, এতে কোনো ক্যালোরি নেই। টিপস নাম্বার ফাইভ, সকালে ওজন মাপা। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ওজন মাপে তারা ওজন কমাতে বেশি সফল হয়। তাই সকালে উঠেই আপনি আপনার ওজন মেপে ফেলতে পারেন। ওজন মাপার নিয়ম হচ্ছে সকালে বাথরুম সেরে খালি পেটে মাপা। চেষ্টা করবেন প্রতিদিন একই কাপড় বা একই ধরনের কাপড় পরে ওজন মাপার। ওজনটা তারপর একটা খাতায় বা ক্যালেন্ডারে লিখে রাখতে পারেন। মোবাইল ফোনে অনেক অ্যাপ আছে, সেখানে ওজন গ্রাফ আকারে দেখায়, সেগুলোতে তুলে রাখতে পারেন। তাহলে সহজেই আপনি খেয়াল রাখতে পারবেন ওজন বাড়ছে না কমছে। যদি দেখেন চেষ্টার পরও ওজন কমছে না, তাহলে কারণটা খুঁজে বের করে সেই অনুযায়ী পরিবর্তন আনতে পারবেন। ওজন মাপলে তো আর ওজন বাড়ে না, কিন্তু দিনের শুরুতে ওজন মাপার ফলে আপনার মাথায় যে চিন্তাগুলো আসবে, হয়তো আপনি একটু বেশি হাঁটার সিদ্ধান্ত নেবেন বা আজকে ফাস্টফুড খাবেন না বলে ঠিক করলেন, এগুলো ওজন কমাতে সহায়তা করে। প্রতিদিন ওজন মাপলে কারো কারো একটু উদ্বেগের কারণ সৃষ্টি হতে পারে। আপনার ক্ষেত্রে যদি এমনটা হয়, তাহলে প্রতিদিন না মেপে কয়েকদিন পর পর বা সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে মাপতে পারেন। টিপস নাম্বার সিক্স, সকাল সকাল ব্যায়াম করা। ওজন কমাতে হলে যে ব্যায়াম করতে হবে এটা আমরা সবাই জানি, কিন্তু অনেক সময় দেখা যায় দিনের ব্যস্ততায় সেটা পেছাতে পেছাতে আর করা হয়ে ওঠে না। তাই সকাল সকাল আপনি ব্যায়াম সেরে ফেলতে পারেন। সেটা যে কোনো ধরনেরই ব্যায়াম হতে পারে, দড়ি লম্ফন, দ্রুত হাঁটা, দৌড়ানো, উঠবস, ভারোত্তোলন ইত্যাদি। যেটা সুবিধা হয় এবং আপনার ভালো লাগে এমন ব্যায়াম বেছে নিয়ে সকাল সকাল ব্যায়াম করে ফেলবেন। দিনের শুরুটা তখন খুব সুন্দর হবে।
টিপস নাম্বার সেভেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। সুস্থ থাকতে আমাদের যেমন প্রতিদিন খাদ্য দরকার, জল দরকার, তেমনি ঘুমও দরকার। আর ঘুম যে কেবল বিশ্রামের জন্য তা না, আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেন সচল থাকে এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে। তবে আপনার মনে হতে পারে ওজন কমানোর সাথে ঘুমের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে। অনেকগুলো গবেষণায় দেখা গেছে যে কম ঘুমের সাথে অতিরিক্ত ওজনের একটা সম্পর্ক আছে। সেটা বিভিন্ন কারণে হতে পারে। কম ঘুম হলে ক্ষুধা বেশি লাগতে পারে, পরিমাণে বেশি খাওয়া হতে পারে, অনেক বেশি ফ্যাট বা কার্বোহাইড্রেটযুক্ত খাবারের প্রতি ঝোঁক আসতে পারে, রাত জেগে থাকলে তখন আবার একটা কিছু খেতে ইচ্ছাও করতে পারে। ঘুম কম হলে দিনে ক্লান্ত লাগতে পারে, দেখা গেল সেজন্য ব্যায়াম করা হচ্ছে না বা সময় নিয়ে ভালো খাবার খাওয়ার এনার্জিও নেই, চটপট ফাস্টফুড বা প্রক্রিয়াজাত খাবার খেতে ইচ্ছা করছে। আবার দিনের পর দিন যদি ঘুম কম হয় তাহলে মানসিক চাপ দেখা দিতে পারে, যেটা আরও অনেকভাবে ওজন বাড়াতে পারে। তাই ওজন কমানোর ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার। সাধারণত প্রাপ্তবয়স্কদের সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। সকালে উঠে একটু হিসেব করে দেখেন কতক্ষণ ঘুমালেন। যদি দেখেন ঘুম কম হচ্ছে তাহলে ঘুমের রুটিনে পরিবর্তন আনতে হবে। Tips number eight, action point ঠিক করা। ওজন কমানো বিষয়ে একশো জন মানুষকে নিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে একটি গবেষণা করা হয়। এই একশো জনকে দুটি দলে ভাগ করা হয়েছিল। এক দলকে বলা হয়েছিল প্রতিদিন সকালে ওজন মাপতে, আরেক দলকেও ওজন মাপতে বলা হয়েছিল, কিন্তু সাথে তাদেরকে বলা হয় ওজন মাপার পরে সেই দিনের জন্য একটা অ্যাকশন পয়েন্ট বা একটা কাজ ঠিক করতে, যেটা ওজন কমাতে সাহায্য করবে। যেমন সেটা হতে পারে, আজকে আমি টেবিলে বসা ছাড়া কোনো খাবার খাবো না, আজকে বন্ধুদের সাথে বসে আড্ডা না দিয়ে একসাথে হাঁটতে যাব, রাত আটটার পর আজকে কিছু খাবো না, আজকে দু কিলোমিটার হাঁটবো। এরকম যে কোনো একটা জিনিস তারা সেই দিনের জন্য ঠিক করবেন। এরকম অনেকগুলো অ্যাকশন পয়েন্টের লিস্ট তাদেরকে দেয়া হলো। সেখান থেকে প্রতিদিন তারা যে কোনো একটা বেছে নেবে আর সপ্তাহ শেষে চিন্তা করবে কোন কাজটা ওজন কমাতে বেশি সাহায্য করেছে। আট সপ্তাহ পরে দেখা গেল কোন দলের কতটা ওজন কমল। যারা প্রথম দলে ছিল, অর্থাৎ যারা শুধু ওজন মেপেছে, তাদের ওজন কমেছে গড়ে এক কেজির মতো। আর দ্বিতীয় দল যারা ওজন মাপার পরে একটা অ্যাকশন পয়েন্ট বেছে নিয়েছে, তাদের ওজন কমেছে গড়ে চার কেজির বেশি। অর্থাৎ দুই দলেরই ওজন কমেছে, তবে দ্বিতীয় দলের ওজন বেশি কমেছে, প্রায় তিন কেজির মতো বেশি ওজন কমেছে। তাহলে এখান থেকে ওজন কমানোর জন্য আপনি যা করতে পারেন, সকালে ওজন মাপার পরে সেই দিনের জন্য একটা নির্দিষ্ট অ্যাকশন পয়েন্ট ঠিক করে নিতে পারেন। ঠিকমতো পালন করলে সেটা ওজন কমাতে সহায়ক হবে। কি কি অ্যাকশন পয়েন্ট চিন্তা করতে পারেন তার একটা লিস্ট দেয়া হলো, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওজন মাপার পরে এগুলোর মধ্য থেকে যে কোনো একটা অ্যাকশন পয়েন্ট বেছে নিতে পারেন সেই দিনের জন্য। তবে এখান থেকে শুধু একটা করলেন, যেমন কোল্ড ড্রিঙ্কস খেলেন না কিন্তু আবার দু প্লেট ভাত খেলেন, তাহলে যে ওজন কমবে না সেটা তো আমরা সবাই জানি। ওজন কমানোর জন্য যা যা বলা হয়েছে তা করবেন, সাথে যে যে অ্যাকশন পয়েন্টগুলি বলা হলো তার থেকে একটা বেছে নেবেন আর সেটার উপর সেই দিন বেশি জোর দেবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও এতটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।